আমাদের গৃহিণী কিভাবে গাছ থেকে ঢেঁড়স তুলতেছে দেখেন। গাছে ঢেঁড়স কম, অল্প ঢেঁড়স। ঢেঁড়স খুঁজে পাই না, চেষ্টা চালাচ্ছে কেমন ঢেঁড়স পাওয়া যায়, বুঝছেন? কালকে ঢেঁড়স সাথে তুলে রেখেছিল গা, আজকে এসে তোলার জন্য আবার। অনেক ধরনের গাছ আছে, পেয়ারা গাছ, জলপাই গাছ, বেলম্বা গাছ, লেবু গাছ। এই সাইডে পুঁইশাকের ক্ষেত জমি, ওই সাইডে নাইল্লা, ওই সাইডে কলা গাছ, ওই সাইডে আবার আছে কিছু কিছু ঢেঁড়স গাছ। আমাদের গ্রামটার নাম হলো কুতুবপুর, কল্যাণপুরের সঙ্গে তিন রাস্তার মোড়ে। আমাদের গৃহিণী লেবু গাছ লেবু পাড়তেছে এখন। লেবু গাছ লেবু পাড়তেছে, লেবু গাছ, আম গাছ। এই যে ভিতরেটা জলপাই গাছ। দেখেন, এতক্ষণে শুধু একটা ঢেঁড়স পারছে, এই ঢেঁড়সটি পারছে, একটা লেবু পারছে। দেখি দেখি দেখি, এই ঢেঁড়সগুলি আর এই লেবুটা পারছে, ঠিক আছে? ঢেঁড়সে তো ঢেঁড়স নাই, দেখছেন, সম্পূর্ণ পারে লাগছে। যা ছিল গতকালকে পারা হয়ে গেছে। আরেকটা ঢেঁড়স আছে বড়টা, দেখেন, ঢেঁড়সটা প্রায় 10 থেকে 11 ইঞ্চি লম্বা হবে। এই পুঁই শাক, আবার লেবুর চারা, জাম গাছ, কলা গাছ, কলমি শাক, মিষ্টি আলু, ওরফে নাম্বা আলু বলা হয়, যাকে আমরা বলি যে নাম্বা আলু বলি, অনেকে এটা মিষ্টি আলু বলে। এই ব্যাঙ গাছ ভয় অভাব নাই, ব্যাঙ, ব্যাঙ খালি ব্যাঙ, ছোটো ছোটো ব্যাঙ, ছোটো ছোটো ব্যাঙ। একটা ব্যাঙ গাছ নিয়ে যায় ক্যামেরাটা, দেখবেন, ব্যাঙটা দেখতে পাচ্ছেন, এই যে ব্যাঙটা, এই যে দেখা যাচ্ছে।
ডেঙ্গা আছে, ডেঙ্গা, বড় বড় ডেঙ্গা। পুঁইশাক পাড়ার নিয়ে ব্যস্ত, জমি থেকে পুঁইশাক তুলতেছে। দেখছেন আপনাদের ভাবি পুঁইশাক তোলে। আপনারা কিন্তু এসে খেয়ে যাবেন, ঠিক আছে? আপনারা বেকার খাবেন না, আপনারা খেয়ে যাবেন। গ্রামে টাটকা পুঁইশাক। একটা পুঁইশাক গাছ এই বাইসনা উঠবে। আরেকটা দৃশ্য না বললেই নয়, ওই যে দেখছেন নৌকাটা, জেলেরা মাছ ধরে এই মাছ বাজারে বিক্রি করবে। আর ছেলে মেয়েরা গোসল করতেছে এই বর্ষার পানিতে। পাতা তুলতে নাকি আপনার বাবার কাছে সুন্দর লাগতেছে বলে, খুব সুন্দর লাগতেছে পুঁইশাকের পাতা তুলতে।
হয়েছে আর লইতা ওদিকে আমরা চলো।
দর্শক, হয়তো না কিছু পুঁইশাকের পাতা। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার ক্ষেত থেকে, জমি থেকে পুঁইশাক নিয়ে যেতে পারেন। এই যে আপনার ভাবি পুঁইশাকটি পারছে। বলুন তো এটা কি গাছ? এই গাছটা কি নাম বলতে পারবেন আপনারা? এই গাছটার নাম কি? ফল এখনো আসে নাই, এই ফলটা ভালো। আরো পুঁইশাক তুলতেছে আপনার ভাবিরা, দেখেন। দেখছেন ঝগড়া কাকে বলে? আর জেলেরা নৌকা লিয়া বাড়াইতেছে, আরেক জেলেরা আইতেছে নৌকা লিয়া আহমের মাছ ধরার জন্য। অনেক দূর, তাই ক্যামেরায় লেন্সে কুলায় না, বুঝছেন? সর্বোচ্চ জুম দিয়ে আপনাদের দেখাচ্ছি, জুম দিয়ে একটু কাছে এসেছি নৌকাটা, বুঝছেন? এই যে জেলেরা আইতেছে নৌকাতে মাছ ধরার জন্য, নাও জালে আর আছে, আরো সহযাত্রী আছে অনেকগুলো, মাছ ধরার জন্য নৌকা চলতেছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।